হয়। ওলামারা তালেব ইলমদেরকে শিক্ষা দেন আর তালেব ইলমরা শিখেন। সেই মাদ্রাসা হলো কাঞ্চননগর দারুস সালাম কুতুবুল উলুম। সেই মাদ্রাসার ছাত্র শিক্ষক তারা কি করেছে সারা বছরে, সেটাই আজ সেই জালসার দিন। আজ আপনাদের সম্মুখে আপনাদেরকে উপহার দেওয়ার জন্যে ওই ছেলেগুলাকে সম্মুখে নিয়ে এসে হাদিস পড়ালাম, কোরআন পড়ালাম, দোয়া পড়ালাম যে আপনারা দেখুন আপনাদের মাদ্রাসায় কি তৈরি হচ্ছে। আগামীতে দোয়া করবেন এই মাদ্রাসা থেকে যেন বড় বড় ওলামা তৈরি হয়, হুফাজে কেরাম তৈরি হয়।
या फत्ताहू या करीम। जो शख्स अल्लाह ताला के इन दो पाक नामों को सारा दिन कसरत से पढ़ेगा, चाहे वज़ू की हालत में पढ़े या बग़ैर।